কিছু করার জন্য, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমি Sharif vai binodon, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে, ঠিক আছে। তা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই জানেন আমি ফানি ভিডিও করি, ঠিক আছে, ঠিক আছে। তো আজকে আমি চলে আসলাম কলা বাগানের একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। এই হচ্ছে আমার কলা বাগান। তো এই হচ্ছে আমার কলা বাগান। অনেক দিনের সাধনার পর এই কলা বাগানটা আমি এত দূর নিয়ে আসছি। তো মাশাল্লাহ আমার সবটি কলা গাছে কলা ধরতেছে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তবে আমি চেষ্টা করছি যে মানে আমার চিন্তাধারা আছে, এই যে দেখতেছেন কলা, ঠিক আছে। তো আমার চিন্তাধারা হচ্ছে যে এই যে কলা, তো আমার চিন্তাধারা হচ্ছে যে মনে করেন আমি এবার এই কলা বাগান বিক্রি করে, ঠিক আছে, একটা ভালো কিছু মানে করার চিন্তাধারা আছে আর কি, মানে যে ভালো একটা কিছু করবো। কারণ যেহেতু একটা বছরের সাধনার পর আমি এই কলা বাগানটা আমি তোলন করতে পারছি বা আমার কলা বাগানে কলা হচ্ছে, ঠিক আছে। এই যে দেখতেছেন কলা অলরেডি বাইরে হইতেছে, অনেকটির মাঝে বাইরে হইতেছে, অনেকটি বাইরে গেছে, এই যে দেখতেছেন। তো এই যে কলা, তো আমি ভাবতেছি এই কলা বিক্রি করে আপনাদের জন্য কিছু একটা করবো, ঠিক আছে। তো যারা আমার ভিডিও দেখেন আর কি রেগুলারলি, তাদের জন্য একটা মানে কিছু করার চেষ্টা করবো যে একটু ভালো ভিডিও করতে পারি, সে ধরনের একটা ব্যবস্থা নিব চিন্তা ভাবনা করছি। তো এই হচ্ছে কলা, ঠিক আছে, এই হচ্ছে আমার কলা বাগান। তো আসলে আমি মানে সময়ের কারণে বেশি পরিশ্রম করতে পারিনি, যার কারণে আমার কলা বাগানটা মানে এই রমজানের মাঝে কলা বিক্রি করতে পারিনি, যার কারণে একটু লেট হয়ে গেছে। তো অবশ্যই চেষ্টা করবো যে আগামী রমজানে, মানে আগামী রমজানে বলতে এই রমজানেই বিক্রি হবে, হয়তোবা 5-7টা বা 10টা 12টার মতন বিক্রি করতে পারবো। তো আশা করি যে এই রমজানে যদি আমি কলা বিক্রি করতে পারতাম তাহলে ভালো একটা দাম পাইতাম। তো যেহেতু মানে এই রমজানে কলা আমি বিক্রি করতে পারি নাই, তাতে আমার মনে কোনো দুঃখ নাই, কারণ উপরওয়ালা যতটুকু দিয়েছে আমি সন্তুষ্ট। কারণ উপরওয়ালা না দিলে আমি হয়তোবা মানে এই কলা বাগান আমার হইতো না, আর আমি কলা পাইতাম না, এত কলা হইতো না। তো যাই হোক, তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ যে ভালো দাম পাই বা ভালো কিছু করতে পারি তা অবশ্যই আমি চেষ্টা করবো যে এই কলা বিক্রি করে আমি ভালো একটা কিছু করার জন্য বা আপনাদের যে ভালো কিছু উপহার দিতে পারি এ ধরনের কিছু করার জন্য, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা হচ্ছে Sharif vai binodon Bangla search করলে আপনি পাবেন। তো অবশ্যই ওই মানে ইউটিউব চ্যানেলে সবসময় আর কি ফানি ভিডিও দেওয়া হয়। তো অবশ্যই সবাই আমার চ্যানেলটা মানে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি অবশ্যই চেষ্টা করি যে চেষ্টা যতটুকু সম্ভব আমি চেষ্টা করি একটু ভালো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো এরপর থেকে আমি চেষ্টা করবো আরো ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। তো যতটুকু সম্ভব, তবে যদি আমার কলা যে ভালো দামে আমি বিক্রি করতে পারি বা ভালো কিছু করতে পারি কলা বিক্রি করে, তাহলে হয়তো মনে করেন আপনাদেরকে আরো ভালো কিছু দিতে পারবো বা ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার মতন একটা কিছু আমি করতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার কলা বাগানের জন্য দোয়া করবেন, আমি যেন কলা মানে একটা ভালো একটা দামে বিক্রি করতে পারি বা ভালো একটা ইয়া করতে পারি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা, এই আর কি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।